আসসালামু আলাইকুম। আপনি কি দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ভোট দিতে পারবেন কিনা নিশ্চিত না? আপনার নাম ভোটার তালিকা আছে কিনা জানেন না বা ভোটার স্লিপ হারিয়ে ফেলছেন? চিন্তা করার কিছু নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে নিজের ভোটার তথ্য খুব সহজে অনলাইনে বের করবেন নিজের হাতে থাকা মোবাইল দিয়ে। ফার্স্ট অফ অল আপনি আপনার হাতে থাকা মোবাইলের মধ্যে প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে smart election management bd লিখে সার্চ করে দিবেন। তারপর সবার উপরে আপনি যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন smart election management bd, আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। smart election management bd এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনি ওপেন করে নেবেন। তারপর প্রথমে আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আপনি ভাষাটা ইংরেজিতে চাচ্ছেন নাকি বাংলাতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর ন্যাশনাল পার্লামেন্টারি ইলেকশন এই লেখাটির উপর ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে নিচের দিকে ফাইন্ড এ ভোটিং সেন্টারের মধ্যে সার্চ আইকনের উপর ক্লিক করে দিবেন। এবার এখানে আপনার nid নম্বর এবং জন্ম তারিখটা বসাতে হবে। এখানে এন্টার nid নাম্বারের মধ্যে আপনার nid নম্বরটি বসাবেন। তারপর এন্টার ডেট অফ বার্থের মধ্যে আপনার জন্ম তারিখটি বসাবেন। আপনার nid নাম্বার এবং জন্ম তারিখটা সঠিকভাবে বসানোর পর এখান থেকে আপনি সার্চ আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ভোটার সিরিয়াল নাম্বার, আপনার কেন্দ্রের নাম, আপনার কেন্দ্রটি কোথায়, আপনার কেন্দ্রের ছবি ইত্যাদি জিনিসগুলো দেখতে পারবেন। তো এভাবে খুব সহজে যে কারো nid নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে তার ভোটার তথ্য বের করে ফেলতে পারবেন। আপনার ভোটার সিরিয়াল নাম্বার কত, আপনার কেন্দ্রের নাম কি ইত্যাদি বিষয়গুলো মিনিটের মধ্যে বের করে ফেলতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।